আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি ভিডিওটি দেখতেছেন তার মানে আপনার ঘাসের কাটিংয়ের প্রয়োজন বা ঘাস চাষ করতে চান। তো এই যে দেখুন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এটা সোপালো একটি ঘাস, অনেক পরিমাণ পাতা হয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কম দামে পরিপক্ব কাটিং নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংয়ের ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের পরিপক্ব কাটিংগুলো পাঠায় থাকি। তো আপনাদের যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং পৌঁছে দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।